আতঙ্কে রয়েছে খড়গপুর। আগামী কয়েক বছরের মধ্যেই রেল শহরের পরিস্থিতি হতে চলেছে রীতিমতো ভয়াবহ। বাড়ি জুড়ে মোটা আস্তরণ বসছে দূষিত পদার্থের। ঘরের ছাদ, বারান্দা, উঠোন, এমনকি গাছের পাতাতেও মোটা পুরু স্তর হিসেবে জমে যাচ্ছে দূষিত পদার্থ। সেই আতঙ্কে অনেকেই ইতিমধ্যে শহরও ছেড়েছে, ঠিকানা বদলেছে। কিন্তু যেই শহরকে বলা হয় মিনি ইন্ডিয়া, সেই স্থানে কি এমন ঘটছে, যার জেরে কপালে দুশ্চিন্তার ভাঁজ পড়ছে স্থানীয়দের? তাহলে চলুন বন্ধুরা, সেই বিষয়ে আজকের ভিডিওতে পুরো বিস্তারিত জেনে নেওয়া যাক। রেলের শহর খড়গপুর, বাংলার বুকে স্থানের মাহাত্ম্য কিংবা গুরুত্ব কোনোটাই নিছকই কম নয়। তবে শুধু বাংলার বুকেই নয়, ইতিহাসের পাতাতেও একটা আলাদা জায়গা করে নিয়েছে এই শহর। কিন্তু এবারে যেন এই শহরের মাটিতেই এক অদ্ভুত ছন্দপতন। আজকের দিনে দাঁড়িয়ে যখন ক্রমবর্ধমান জনসংখ্যার সঙ্গে পাল্লা দিয়ে গড়ে উঠছে বসতি, কমছে ফাঁকা জায়গা, তখন খড়গপুর বলছে এক অন্য কথা। শহরে ঘনিয়ে আসছে আতঙ্কের ছায়া। স্থানীয় বাসিন্দাদের বেশিরভাগই পরিকল্পনা করছেন ভবিষ্যতের ঠিকানা বদলানোর। কি বন্ধুরা, আপনারা ভাবছেন নিশ্চয়ই যে আজ যখন চারপাশে এত ভিড়, হই হুল্লোড়, এত এত জনবসতি, তখন যদি একটা ফাঁকা জায়গা পাওয়া যায় আর সেটা যদি হয় খড়গপুরে, তাহলে তো সুখবর। আগে না বন্ধুরা, বিষয়টা আনন্দের নয়, বরং দুশ্চিন্তার। সারা দেশের একাধিক সম্প্রদায়ের ভাষাভাষীর মানুষেরা বসবাস করেন এই শহরের বুকে, আর তাই বোধহয় খড়গপুরকে বলা হয় মিনি ইন্ডিয়া। কিন্তু সেই শহরে বসবাস করাই এবারে প্রশ্নের মুখে। কারণটা খুবই সাধারণ, কিন্তু যথেষ্ট দুশ্চিন্তার। প্রসঙ্গটা পরিবেশ দূষণের। আগে হ্যাঁ, আপাত দৃষ্টিতে বিষয়টা অতি সাধারণ মনে হলেও আদতে কিন্তু তা নয়। ধীরে ধীরে দূষণ বাড়ছে রেল শহরে। শহরের বুকে কলকারখানা থেকে প্রতিদিন ছড়াচ্ছে দূষণ। স্থানীয়দের মধ্যে প্রতিনিয়ত বাড়ছে অসুস্থতার পরিমাণ। 8 থেকে 80 ভুগছেন সকলেই, উকি দিচ্ছে নানান অসুখ। বাড়ি জুড়ে মোটা আস্তরণ বসছে দূষিত পদার্থের। ঘরের ছাদ, বারান্দা, উঠোন, এমনকি গাছের পাতাতেও মোটা পুরু স্তর হিসেবে জমে যাচ্ছে দূষিত পদার্থ। না বন্ধু, এটা কিন্তু 1-2 সপ্তাহের ফলাফল নয়, বরং কলকারখানা থেকে এই দূষিত পদার্থ বের হয়ে বছর পর বছর ছড়িয়ে পড়ছে গোটা খড়গপুর জুড়ে, যাকে বিজ্ঞান বলছে সিলিকন অক্সাইড বা অভ্র। অত্যন্ত ক্ষতিকারক এটি মানবদেহের জন্য। এর ফলে ত্বকেরও নানান সমস্যা হতে পারে, দেখা দিতে পারে ক্যান্সার। স্বভাবতই নিত্যদিন বাড়ছে অসুস্থতার পরিমাণ। তবে আরও ভয়াবহ অবস্থা দিল্লিতে। 2019 সাল থেকে বিশুদ্ধ শ্বাস নিতে বারে বারে ছুটেছেন দিল্লিবাসী। মাত্রাতিরিক্ত দূষণের কারণে রাজধানীর মানুষকে খানিকটা স্বস্তি দিতে সাধারণ মানুষের ভরসা হয়ে উঠেছে এই অক্সিজেন বার। এই অক্সিজেন বারের চার্জ 15 মিনিটে 299 টাকা।
রাস্তাতে এমনিতেই মাস্ক ছাড়া বেরোনো দায়। মাস্ক ছাড়া বেরোলে চোখ জ্বলে মানুষের। পাশাপাশি বাড়ছে হৃদরোগ। স্কুল কলেজ বন্ধ করতে হয়েছে দফায় দফায়। অনেক মানুষ পোর্টেবল অক্সিজেন সিলিন্ডার ভাড়া করছেন, সবসময় সঙ্গে নিয়ে ঘুরছেন, ব্যবহার করছেন প্রয়োজন মতো। ভাবতে পারছেন বন্ধুরা, পরিস্থিতি ঠিক কোথায় গিয়ে পৌঁছেছে? যমুনার বুকে বসছে তুলোর মেলা, নদীতে ভাসছে বিষাক্ত ফেনা, কমছে বাতাসের গুণমানও। যেখানে এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 100 ছাড়িয়ে গেলেও সেই বিষয় নিয়ে ভাবতে হয়, সেখানে শীত পড়ার আগে দিল্লির কোথাও কিউআই 300-র বেশি, কোথাও তা ছাড়িয়েছে 400। পরিবেশবিদরা বলছেন, বিভিন্ন কলকারখানা থেকে রাসায়নিক বর্জ্য জলে এসে মেশার ফলেই এই বিষাক্ত ফেনার সৃষ্টি হয়েছে। আর কলকারখানার দরুন এই বায়ু দূষণও হচ্ছে। তবে খড়গপুর হোক কিংবা দিল্লি, বলাই বাহুল্য যে কলকারখানা সংলগ্ন এলাকায় দূষণের মাত্রা দিন দিন বাড়ছে। স্বভাবতই এরকম দূষিত পরিস্থিতিতে শহর ছেড়ে দেওয়ার ভাবনা রয়েছে অনেকেরই, উদ্বিগ্ন চিকিৎসক এবং পরিবেশবিদরাও। পরিবেশ দূষণ এই শব্দ দুটো শুনতে বোধহয় সহজ সরলই মনে হয়, তবে বাস্তবে এদের ভূমিকা ঠিক ততটাই ভয়াবহ। তাই বলছি, শেষ মুহূর্তের অপেক্ষা না করে এখন থেকে দয়া করে পরিবেশের যত্ন নিন, নয়তো আজ অনেককে শহর ছাড়ার কথা ভাবতে হচ্ছে। আর এমনই হারে যদি পরিবেশ দূষণ হতে থাকে, তাহলে সেই দিন খুব দূরে নয় যখন জেলা বা রাজ্য ছাড়তে হবে আমাদের। আর এভাবেই হয়তো একদিন দেয়ালে পিঠ ঠেকবে, আর সেদিন আমাদের পৃথিবীটা ছাড়তে হবে। সো বন্ধুরা, এই ছিল আজকের পরিবেশন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং এই তথ্যটি যদি গুরুত্বপূর্ণ বলে মনে হয় অবশ্যই পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।